আজকে আমরা এখানে সারাদিন মানববন্ধনের মাধ্যমে আমরা দাঁড়িয়ে থাকবো। আমরা অসহায় শ্রমিক, আমাদের লাশের উপর দিয়ে ওনাকে যেতে হবে, কেননা উনি আজকে আমাদের অভিভাবক। উনি আমাদেরকে দিয়ে এই রিফাইনারির গত কয়েক মাসে উৎপাদনের চ্যাম্পিয়ন হয়েছে ইস্টার্ন রিফাইনারি। কিন্তু এখানে স্থায়ী শ্রমিকের যেরকম অবদান রয়েছে, আমাদের অবদান রয়েছে। আজকে আমার শ্রমিকগুলো কাজ করে রিফাইনারি উৎপাদনে ভূমিকা রাখে, কিন্তু আমাদেরকে কেন অবহেলা করা হচ্ছে, অবঞ্চিত করা হচ্ছে? আমাদের সাথে আলোচনা করলে তাদের কি মান সম্মান চলে যাবে? তারা একটু বসে বলুক, আমরা কয়েকদিনের মধ্যে আপনাদের এই বেতন 800 টাকা মজুরি নির্ধারণ করে দিব। কিন্তু আমাদের, শুনেন, এখানে বৈষম্য কিরকম শুনেন, বিপিসির অধীনস্থ প্রতিষ্ঠানের বিভিন্ন রেস্ট হাউসের ছেলেদেরকে বোনাস দেয়, বৈশাখী ভাতা দেয়, ছুটি দেয়, কিন্তু আমাদেরকে দেয় না। আমরা চাই 5ই আগস্ট সরকার পতন হওয়ার পর থেকে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকতে পারবে না। বৈষম্যবিহীন বাংলাদেশ করার জন্য শ্রম কমিশন করেছেন। শ্রম কমিশনের রিপোর্ট অনুযায়ী সুলতান স্যার স্পষ্ট বলেছেন, দৈনিক ভিত্তিক আউটসোর্সিং প্রকল্প শ্রমিকদের স্থায়ী করতে হবে, স্থায়ী করতে হবে, না হয় এদেরকে যতদিন স্থায়ী করতে পারবেন না, 30,000 টাকা মজুরি, দুইটা বোনাস, একটা বৈশাখী ভাতা, 15 দিন নৈমিত্তিক ছুটি, এগুলো দিতে হবে। আমরা এগুলোর প্রেক্ষিতে শ্রম কমিশনের সাথে আলোচনা করে আমরা এই চিঠিগুলো দিয়েছি, কিন্তু শ্রম কমিশন আমাদের সাথে একত্রতা আছে। আজকে আপনারা জেনে খুশি হবেন, আমরা রাত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় চট্টগ্রাম বিভাগীয় সভাপতি, পতেঙ্গা হালিশহর আঞ্চলিক শ্রমিক দলের সভাপতি এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকে আমরা জানিয়েছি। ওনারা বলেছেন, আপনারা ধৈর্য ধরে দাঁড়াবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না, চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাতের জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা সাক্ষাতের চেষ্টার জন্য এখানে দাঁড়িয়ে আছি। যদি আমাদের নয় বিশিষ্ট প্রতিনিধি আছে, তাদের সাথে সাক্ষাৎ করে আমরা এই কর্মসূচি স্থগিত করে দিব। আমি আপনাদেরকে বারবার বলতেছি, আমাদের সাথে কথা বলার সাথে সাথে আমরা কর্মসূচি স্থগিত করে দিব। যতক্ষণ কথা বলবেন না, আমাদের কর্মসূচি চলবে। ধন্যবাদ ভাই।
এই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। শ্রমিকের ন্যায্য দাবি দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের ন্যায্য পাওনা। Action, action. শ্রমিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। Action, action. আগুন ঘরে ঘরে, শ্রমিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শ্রমিক ভাইয়ের কিছু হলে শ্রমিক জনতা জেগেছে।
রনি ভাই, রনি, রনি। রনি।
আর সবাই টোকেন পাইছে?